বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব বেসিক সার্ভেইং এর একটা ম্যাথ নিয়ে। এটা হচ্ছে কম্পাস জরিপের অধ্যায়ের একটা অঙ্ক, আর্কিটেকচারের সপ্তম পর্বের ছেলেদের জন্য। একটি ঘের দিতে যেয়ে মাঠের নিচে তথ্যাদি পাওয়া গেল, বিভিন্ন রেখার অশুদ্ধ বিয়ারিংগুলো সংশোধন করতে বলা হয়েছে। এখানে অঙ্কটা ঠিক এভাবেই দেয়া থাকবে যে এখানে বিভিন্ন কয়েকটা রেখা দেয়া থাকবে, মাঠে প্রাপ্ত বিয়ারিং এই ভ্যালুটা দেয়া থাকবে, আর পরে যে অংশটা সেটা আমাদেরকে বের করে নিতে হবে। তো আমরা যখন মাঠে গিয়ে যেই মানটা পাবো সেই মানের প্রথম যে মানটা আছে সেটা হচ্ছে ফ্রন্ট বিয়ারিং, মানে হচ্ছে এফবি, আর একটা হচ্ছে ব্যাক বিয়ারিং, সেটা হচ্ছে বিবি। শর্টকাটে এটাই লেখা হয়েছে এবং তোমাদের অঙ্কে এতটুকু দেয়া থাকবে। এই যে এবি যেই রেখা, এই এবি রেখা হচ্ছে, এটা মনে করি এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি রেখা। তাহলে এ রেখার ফ্রন্ট বিয়ারিং হচ্ছে সত্তর ডিগ্রি পনেরো মিনিট, বি রেখার এটা ব্যাক বিয়ারিং হচ্ছে দুইশো একান্ন ডিগ্রি দশ মিনিট। ঠিক তেমনি এটা যেমন বিসি রেখা, এটা বি, এটা সি, এটা সিডি রেখা, সিডি রেখার এটা সি, এটা হচ্ছে ডি, এটা ডি রেখার ডি, এটা হচ্ছে ই, আর এটা হচ্ছে ই এ রেখার ই, এটা হচ্ছে ই, এটা হচ্ছে এ। এইটুকু অঙ্ক আমাদের দেয়া থাকবে, আমাদেরকে পার্থক্যটুকু বের করতে হবে। পার্থক্য সবসময় বিয়ারিং এর পার্থক্য সবসময় পজিটিভ হবে। যেমন এখানে যেটা বড় আছে সেটা দিয়েই আমরা ছোটটাকে মাইনাস করে নিব। দুশো একান্ন ডিগ্রি দশ মিনিট মাইনাস সত্তর ডিগ্রি পনেরো মিনিট, কত পেলাম আমরা? পেলাম হচ্ছে একশো আশি ডিগ্রি পঞ্চান্ন মিনিট। ঠিক তেমনি আমি আগে থেকেই এই পার্থক্যটা বের করে রাখছি, সবটুকু পার্থক্যই বের করে রাখছি। তাহলে এটার সাথে এটা পার্থক্য করলে আসে হচ্ছে একশো আশি ডিগ্রি পঞ্চান্ন মিনিট, তারপর এটা হচ্ছে একশো আশি ডিগ্রি দশ মিনিট, একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট, আর হচ্ছে একশো আটাত্তর ডিগ্রি দশ মিনিট। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে সংশোধিত বিয়ারিং বের করা। এটা তো আমরা মাঠে পেয়েছি, এটা আমরা যখন এটাকে সংশোধন করে একটা ফাইনাল রেজাল্ট তৈরি করব সেটাই হচ্ছে সংশোধিত বিয়ারিং। সংশোধিত বিয়ারিংও দুটোই, একটা হচ্ছে ফ্রন্ট বিয়ারিং, একটা হচ্ছে ব্যাক বিয়ারিং। এখন আমরা অঙ্ক শুরু করব কোথা থেকে? এটাই হচ্ছে কথা যে অঙ্ক শুরু করব কোথা থেকে। অঙ্ক শুরু করতে হবে হচ্ছে যেই বিয়ারিং এর পার্থক্য একশো আশি ডিগ্রি, ঠিক সেখান থেকেই অঙ্ক শুরু করতে হবে। তাহলে এখানে আছে হচ্ছে একশো আশি ডিগ্রি পঞ্চান্ন মিনিট, এটা হবে না, একশো আশি ডিগ্রি দশ মিনিট হবে না, একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি পঁয়তাল্লিশ, একশো আশি ডিগ্রি দশ, আটাত্তর ডিগ্রি দশ। তার মানে এইখান থেকে হচ্ছে আমাদের অঙ্ক শুরু করতে হবে। যেইখানে বিয়ারিং এর পার্থক্য, ফ্রন্ট বিয়ারিং এবং ব্যাক বিয়ারিং এর পার্থক্য একশো আশি ডিগ্রি হবে, অঙ্ক ঠিক সেখান থেকেই শুরু করতে হবে। এবং এই যে একশো আশি ডিগ্রি যেইখানে পার্থক্য হবে সেইখানে মাঠে যেই ভ্যালু দুটো পাইছিলাম, এই যে এটাকে যদি ধরি সি আর এটা হচ্ছে ডি, তাহলে এটা হচ্ছে ফ্রন্ট বিয়ারিং সি, তাহলে সংশোধিত এটা হবে, আর এই ডি এখানে বসবে। তাহলে একশো আশি ডিগ্রি হলে সেইখানে কোনো ভুল নাই, তার মানে সি যা ছিল তাই বসে যাবে সংশোধনী অনুযায়ী, আর এখানে ডি যে ব্যাক বিয়ারিং এ ডিতে যা ছিল সেটাও এখানে বসে যাবে। তাহলে বসবে হচ্ছে তিনশো তিরিশ ডিগ্রি তিরিশ মিনিট, আর ডিতে যেয়ে বসবে হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি তিরিশ মিনিট। যদি আমরা মনে মনে এটাকেও ধরে নিই এটা সি আর এটা হচ্ছে ডি, তাহলে এই জায়গার যে বিষয়টা হবে সেটা হচ্ছে যে এইখানে আমার মাঠে যা ছিল আমার সংশোধিত বিয়ারিংয়েও কিন্তু সেটাই রেজাল্ট আসছে, তার মানে এখানে মানের কোনো পরিবর্তনই হয়নি। মানের যদি কোনো পরিবর্তন না হয় তাহলে আমরা এখানে কমেন্টসের ঘরে কি লিখবো, স্থানীয় আকর্ষণ কি লিখবো, আমরা লিখবো সি ও ডি বিন্দু স্থানীয় আকর্ষণ মুক্ত, আকর্ষণ মুক্ত। এটা আমরা এই কমেন্টসের ঘরে এটা আমাকে লিখে দিতে হবে। আচ্ছা, তাহলে এটা তো হয়ে গেল। তাহলে এখন আমরা নিচে চলে আসি। নিচে যেই বিন্দু আছে, নিচে কি আছে, নিচে আছে হচ্ছে ডি আর ই, তার মানে এটা হচ্ছে ডি আর এটা হচ্ছে ই। ডি বিন্দু আমাকে অলরেডি কমেন্টস উপরেই বলে দিছে যে ডি বিন্দুতে কোনো স্থানীয় আকর্ষণ নাই। তাহলে ডি বিন্দুতে যদি স্থানীয় আকর্ষণ না থাকে তাহলে এটাও কি ডি বিন্দু, তার মানে এইখানেও কোনো স্থানীয় আকর্ষণ নাই, তার মানে এইখানে ডি, এখানে সংশোধিত বিয়ারিংয়ে যা ছিল তাই বসে যাবে। তাহলে ছিল হচ্ছে ছেষট্টি ডিগ্রি পনেরো মিনিট, তাহলে এটা এটা বসে গেল। তাহলে সমস্যা কোথায়? সমস্যা থাকতে পারে ই বিন্দুতে। তাহলে এখন দেখি আমরা সংশোধিত করতে কি করতে পারি। এখানে আছে কি, এখানে একটা জিনিস খেয়াল করি, সেটা হলো হচ্ছে যে এখানে আমাদের দেখো ফ্রন্ট বিয়ারিং যেগুলো আছে সবগুলো ম্যাক্সিমামগুলোই কিন্তু ব্যাক বিয়ারিং এর থেকে ছোট। যদি ফ্রন্ট বিয়ারিং ব্যাক বিয়ারিং এর থেকে ছোট হয় তাহলে সেটার সংশোধিত বিয়ারিং এ যে সেই ভ্যালুটা একশো আশি ডিগ্রির সাথে যোগ হবে। তাহলে এখানে সংশোধিত বিয়ারিং আমি কত পেলাম, ছেষট্টি ডিগ্রি পনেরো মিনিট, এর সাথে কি হবে একশো আশি ডিগ্রি যোগ হবে, কত হলো দুইশো ছেচল্লিশ ডিগ্রি পনেরো মিনিট। তাহলে লিখে দিলাম দুইশো ছেচল্লিশ ডিগ্রি পনেরো মিনিট। এখন আমার মাঠে কত পাইছিলাম, মাঠে পাইছিলাম হচ্ছে দুইশো সাতচল্লিশ ডিগ্রি, আর এইখানে আমরা কত পেলাম, এইখানে হচ্ছে দুইশো ছেচল্লিশ ডিগ্রি পনেরো মিনিট, তার মানে মাঠে বেশি ছিল, আমার এখানে আছে কত কম। তাহলে এইখানে কোন বিন্দুতে কম, এটা এইটা হচ্ছে আমার ডি বিন্দু আর এটা হচ্ছে কি ই বিন্দু। ডি বিন্দুতে তো কোনো সমস্যা নেই, তাহলে ই বিন্দু, ই বিন্দুতে কতটুকু কম, আমার লাগবে হচ্ছে কম, আর এখানে আছে কি বেশি, তাহলে কম হলে কি হবে মাইনাস।
তাহলে আমরা কি করব, আমার যেই দুইশো ছেচল্লিশ ডিগ্রি পনেরো মিনিট পাইছি সেটার সাথে আমার মাঠে প্রাপ্ত যেই বিয়ারিং আছে দুইশো সাতচল্লিশ ডিগ্রি, এটাকে মাইনাস করলাম। মাইনাস করলে আসলো কত? মাইনাস জিরো ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট। আসছে কত? মাইনাস। তাহলে আমার তো কম লাগবে, এখানে আছে বেশি, তাহলে কোন বিন্দুতে কম? তাহলে ই বিন্দুতে। তাহলে লিখি ই বিন্দুতে মাইনাস জিরো ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট। তাহলে আমার ই বিন্দু আমাকে কি নির্দেশনা দিচ্ছে? ই বিন্দু আমাকে নির্দেশনা দিচ্ছে যে আমাকে জিরো ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট মাইনাস করো। নিচে এসে দেখি এইখানে একটা ই বিন্দু আছে, তার মানে এটা হচ্ছে আমার ই বিন্দু, এটা হচ্ছে আমার এ বিন্দু। এইখানে কি কমেন্টস করতেছে? এখানে বলছে যে তুমি ই বিন্দুকে মাইনাস করো, তাহলে আমার ইতে কত আছে? ইতে আছে হচ্ছে তিরিশ ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট। তাহলে সেই তিরিশ ডিগ্রি লিখবো, তিরিশ ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট মাইনাস জিরো ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট, কত পেলাম? তিরিশ ডিগ্রি। তাহলে এই বিন্দুতে আমি লিখে দেবো কত? তিরিশ ডিগ্রি শূন্য মিনিট। আচ্ছা, তাহলে আমার তিরিশ ডিগ্রি, আর যেহেতু আমার এইখানে তিরিশ ডিগ্রি ছোট আর এই মানে ফ্রন্ট বিয়ারিং ছোট আর ব্যাক বিয়ারিং হচ্ছে বড়, তাহলে কি করতে হবে? এই তিরিশ ডিগ্রির সাথে আমি একশো আশি ডিগ্রি যোগ করে দিব। তাহলে এই তিরিশ ডিগ্রির সাথে যদি আমি একশো আশি ডিগ্রি যোগ করি তাহলে রেজাল্ট কত আসে? দুইশো দশ ডিগ্রি। তাহলে ব্যাক বিয়ারিং হয়ে গেল কত? দুইশো দশ ডিগ্রি। তাহলে আমার এইখানে পেলাম তো হচ্ছে দুইশো দশ ডিগ্রি, আর ছিল কত? ছিল মাঠে প্রাপ্ত ছিল হচ্ছে দুইশো আট ডিগ্রি পঞ্চান্ন মিনিট। তার মানে আমার লাগবে বেশি, এখানে আছে কত? কম। তাহলে কতটুকু কম আছে সেটা আমরা বের করবো। তাহলে মাইনাস দুইশো আট ডিগ্রি পঞ্চান্ন মিনিট আসলো কত? আসলো হচ্ছে এক ডিগ্রি পাঁচ মিনিট। কোন বিন্দুতে? এটা যদি ই বিন্দু হয় তাহলে এটা নিশ্চয়ই এ বিন্দু। তাহলে এ বিন্দুতে, ই বিন্দুতেও সমস্যার সমাধান হয়ে গেছে এ বিন্দুতে। তাহলে এ বিন্দুতে আমার কাছে আছে হচ্ছে দুইশো আট ডিগ্রি পঞ্চান্ন মিনিট, আর লাগবে হচ্ছে কত? দুইশো দশ ডিগ্রি। তার মানে আরো বেশি লাগবে। বেশি লাগলে কি প্লাস, কোন বিন্দুতে? এ বিন্দুতে। তাহলে কি লিখবো? এ বিন্দুতে প্লাস করতে হবে এক ডিগ্রি পাঁচ মিনিট। আচ্ছা, তাহলে এই দিকে তো আর নাই অঙ্ক, তাহলে আমরা কি করব? আমরা এখন সামনে চলে উঠে আসবো। সামনে এসে দেখি যে এইখানে আবার এ বিন্দু আছে। এই যে এ বিন্দু, এটা এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু। এইখানে সে কি কমেন্টস করে দিছে? এখানে সে কমেন্টস করছে এই বিন্দুতে প্লাস করো এক ডিগ্রি পাঁচ মিনিট। তা এই বিন্দুতে আছে আমার কত? সত্তর ডিগ্রি পনেরো মিনিট। এর সাথে আমাকে নিচের কমেন্টসে যদি প্লাস করতে বলে প্লাস করব, মাইনাস করতে বলে মাইনাস করব। তাহলে এক ডিগ্রি পাঁচ মিনিট যোগ হচ্ছে সত্তর ডিগ্রি পনেরো মিনিট, হলো হচ্ছে একাত্তর ডিগ্রি বিশ মিনিট, একাত্তর ডিগ্রি বিশ মিনিট। তাহলে এখন আসি ব্যাক বিয়ারিং এ। তাহলে এটার সাথে কি করবো আমরা, এটার সাথে আমরা একশো আশি ডিগ্রি যোগ করে দিব, যেহেতু ফ্রন্ট বিয়ারিং ছোট। একশো একান্ন ডিগ্রি বিশ মিনিট, সরি দুইশো একান্ন ডিগ্রি বিশ মিনিট। আর আমার এখানে ব্যাক বিয়ারিং কত আছে? ব্যাক বিয়ারিং আছে হচ্ছে দুইশো একান্ন ডিগ্রি দশ মিনিট, আর এখানে হচ্ছে কত? বিশ মিনিট। তার মানে আমার লাগবে আরো বেশি, দশ মিনিট আমার বেশি লাগবে। কোন বিন্দুতে লাগবে? এটা হচ্ছে বি বিন্দুতে। তাহলে এটাও কি বি বিন্দু? তাহলে এটা যদি এ হয় এটা কি বি, তাহলে বি বিন্দুতে বেশি লাগবে। তাহলে বি বিন্দুতে আমি কি কমেন্টস করব? বি বিন্দুতে কি করতে হবে? প্লাস, কতটুকু প্লাস করতে হবে? জিরো ডিগ্রি দশ মিনিট। এই জায়গার কাজ শেষ। এবার নিচের লাইনে চলে আসি। নিচের লাইন কি? বি আর সি, বি আর সি। তাহলে এটা কি? এটা হচ্ছে বি আর এটা হচ্ছে কি সি। তাহলে বি বিন্দুতে এখানে কমেন্টস কি করছে? বি বিন্দুতে কমেন্টস করছে হচ্ছে বি বিন্দুর সাথে দশ ডিগ্রি সরি শূন্য ডিগ্রি দশ মিনিট যোগ করো। তাহলে বি বিন্দুতে আমার আছে কত? বি বিন্দুতে আছে হচ্ছে আমার চল্লিশ ডিগ্রি শূন্য পাঁচ মিনিট। তাহলে চল্লিশ ডিগ্রি শূন্য পাঁচ মিনিট যোগ করতে বলছে জিরো ডিগ্রি দশ মিনিট, যোগ করলাম চল্লিশ ডিগ্রি পনেরো মিনিট। তাহলে এখানে সংশোধিত বিয়ারিং হলো কত? চল্লিশ ডিগ্রি পনেরো মিনিট। এখন আমাদের কাজ কি? এর সাথে হচ্ছে একশো আশি ডিগ্রি যোগ করে দিয়া, এর সাথে যদি একশো আশি ডিগ্রি যোগ করি তাহলে আমি কি পেয়ে যাবো? ব্যাক বিয়ারিং পেয়ে যাবো। তাহলে এর সাথে আমি যোগ করে দিব একশো আশি ডিগ্রি, কত হলো? দুইশো বিশ ডিগ্রি পনেরো মিনিট, দুইশো বিশ ডিগ্রি পনেরো মিনিট। এখন দেখি আমার সংশোধিত বিয়ারিং এ মাঠে প্রাপ্ত বিয়ারিং এ কত ছিল? মাঠে প্রাপ্ত বিয়ারিং এও ছিল হচ্ছে দুইশো বিশ ডিগ্রি পনেরো মিনিট, আর আমার সংশোধিত বিয়ারিং এও মিলে গেল দুইশো বিশ ডিগ্রি পনেরো মিনিট। এটার আরেকটা প্রুফ আছে, সেটা হচ্ছে যে আমাদের এই যে সিডি লাইন যেটা ছিল, এই লাইনে আমরা কি বলছিলাম? বলছিলাম যে সি ও ডি বিন্দু স্থানীয় আকর্ষণ মুক্ত। আমরা তো নিচে থেকে শুরু করছিলাম, এই জন্য ডি দিয়ে শুরু করছিলাম। তাহলে এইখানে আমরা কি বলছিলাম? সি বিন্দু স্থানীয় আকর্ষণ মুক্ত। তাহলে এই মাঠে প্রাপ্ত এই বিন্দুটাও কি সি বিন্দু না? এটাও তো সি বিন্দু। তাহলে এটা যদি সি বিন্দু হয়, সি বিন্দু নিচে এখানে সে অলরেডি কমেন্টস করে দিছে সি বিন্দুতে কোনো পরিবর্তন হবে না। ঠিক তেমনি আমরাও কিন্তু প্রুভ করে ফেললাম যে সি বিন্দুতে কোনো পরিবর্তন হয়নি। এটাও কি সি বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এই বিন্দুতে কোনো পরিবর্তন হয়নি। তাহলে এখানে আমরা লিখতে পারি সি বিন্দু মুক্ত। অঙ্ক এখানেই শেষ, এই অঙ্ক আর কোনো সমস্যা নাই, আশা করি সবাই পারবে। আর একটা পার্ট আমি খুব শীঘ্রই দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টসে জানাতে পারো।